হ্যালো গাইস, আমরা চলে আসলাম দেখতে দেখতে। সে আমাদের ভাই আমাদের অনেকটা রিকোয়েস্ট করলো আসবো, কিন্তু অনেক ব্যস্ততার কারণে আসতে পারি না। ভাই আমাদের সাথে একটু কথা বলে সে অনেকটা হ্যাপি। সে আমাদের অনেক দিন ধরে ইনভাইট করতেছে আসতে, কিন্তু বাড়ির পাশে আসতে পারি না অনেক ব্যস্ততার কারণে। সে আমার ভাই আপনাদের মাঝে কিছু কথা বলবে,
মনোভাব।
সেটা আপনি একটু শুনেন, তার মনের কথা
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেখেন আমরা দেশ ও দেশের বাইরে যারা আছেন তারা দেখবেন আমাদের ভিডিওগুলো।
জোরে বলেন।
আমরা আমার হলো সেকশন হলো আমরা ভিডিও বানাই। আমি দেখেন কাজের ভিডিও আমার আইডিতে আছে, সব কাজের ভিডিও। এই যে আমার আসাদ ভাই আছে, সে চলে যেই জায়গায় বিভিন্ন জায়গায় বিভিন্ন পথে ভিডিও করতেছে।
আমি ঘোড়া গাড়ির ভিডিও বেশিরভাগ সফর করি অনেক,
বেশিরভাগ দেখেন সফর করে, সফরের ভিডিওগুলো আছে, তা আপনারা দেখবেন। আমার আসাদ ভাই দেখবে বেশি হরিণ আছে, হরিণ নিয়ে ভিডিওগুলো দেখবেন।
আর হরিণ নিয়ে বেশিরভাগ ভিডিও করি।
চ্যানেলের নাম কি ভাই তোমার?
M B Asad,
M B Asad, M D Asad না MB?
M D M D Asad, M D Asaduzzaman, আর হলো গ্রাম বাংলার ঐতিহ্য।
ঠিক আছে,
তিনটে
জি আচ্ছা, অনেক সুন্দর।
অনেক সুন্দর। এই যে আমাদের বড় ভাই, এই যে দেখেন আমাদের এলাকার বড় ভাই এই যে আছে আমাদের।
আশা করা যাক ভাই অনেক দিন ধরে ফেসবুক নিয়ে কাজ করে। না বড় না, ছোট ভাই আমি।
না না ঠিক আছে, আইডির দিক থেকে তো বড় আছেন আপনি।
না সমস্যা নাই।
পরিবারের দিক থেকে বড়, অনেক বড় আমাদের।
না আমাদের ভাইরা অনেক কষ্ট করে কিন্তু এখনো সফলতা পায় নাই।
আর আমাদের
আপনারা সাপোর্ট করলে
আপনার সাপোর্ট।
আপনারা একটু পাশে থাকলে আমরা সফলতা পাবো, এইটুকু আপনাদের কাছে দোয়া ভালোবাসা চাই।
ইনশাল্লাহ। এই যে আমার আমার ক্যামেরাম্যান।
আব্দুল্লাহ ভাই আছে আমাদের, খুব ভালো ছেলেটা, ইলেকট্রনিক মিস্ত্রি।